প্লিজ আপনি আমার কাছে আসবেন না, আমি আপনাকে স্বামীর অধিকার দিতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। বিয়ের আগে আপনার সাথে কথা বলার অনেক চেষ্টা করেছি, কিন্তু আপনি আমাকে সুযোগ দেননি। আমি প্রেগনেন্ট, তাই দয়া করে আমার থেকে স্ত্রীর অধিকার আশা করবেন না। পারবো না আপনাকে স্বামী হিসেবে মেনে নিতে।
আরে আরে ডানা, আপনি কাঁদছেন কেন? প্লিজ কাঁদবে না, আপনি শান্ত হন, রিল্যাক্স রিল্যাক্স। আমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি জানি আপনি প্রেগনেন্ট, আমি জেনে শুনেই আপনাকে বিয়ে করছি।
নুরহান সাহেবের কথা শুনে চমকে উঠলাম। কিছু সময় অবাক নয়নে নুরহানের দিকে তাকিয়ে রইলাম। মনে মনে ভাবছি, আমি প্রেগনেন্ট এই কথা আমি আর আমার স্বামী ছাড়া আর কেউ জানতো না, তাহলে নুরহান জানলো কি করে? মিথ্যা বলছে না তো? আমাকে তাকিয়ে থাকতে দেখে নুরহান জিজ্ঞেস করল,
আপনি এখন নিশ্চয়ই চিন্তা করছেন আমি কি করে আপনার প্রেগনেন্সির কথা জানতে পারলাম।
ঠিক তাই, আপনি কি করে জানলেন আমার প্রেগনেন্সির খবর? আমি প্রেগনেন্ট সেটা শুধুমাত্র আমার স্বামী জানতো, তাহলে আপনি কি করে জানলেন?
সবটা বলবো, আগে আপনি আপনার বউয়ের শ্বাসটা ছেড়ে ফ্রেশ হয়ে নিন। এভাবে থাকতে আপনার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। আমার কথা মতো ডানা চলে গেল ওয়াশরুমে। এবার আপনাদের পরিচয় দেই। আমি নুরহান আহমেদ, একটা প্রাইভেট ব্যাংকে চাকরি করি। আজকে বিয়ে করেছি। বাসর ঘরে ঢুকতেই আমার বউ ডানা কথাগুলো বলল। ডানা প্রেগনেন্ট জেনেও বিয়ে করার পিছনে একটা কারণ আছে। ডানা ওয়াশরুম থেকে ফিরে আসুক, তারপর বলছি কারণটা। অপেক্ষা করতে লাগলাম ডানার জন্য। একটু পর ডানা আসলো, এসেই বিছানায় বসলো।
এবার বলুন, আপনি কি করে জানলেন আমি প্রেগনেন্ট?
অবশ্যই বলবো। তার আগে বলেন, আপনার স্বামীর নাম নিশ্চয়ই নাইম ছিল?
হ্যাঁ, আমার স্বামীর নাম নাইম ছিল।
এখন আপনাকে কিছু প্রশ্ন করব, তার সঠিক উত্তর দিবেন।
জি বলুন।
আপনি আপনার স্বামীর পরিবার সম্পর্কে জানতেন? তার পরিবারের কে কে আছে, কিংবা তার পরিবার ভালো না খারাপ? নাইমই বা কতটা ভালো ছেলে ছিল?
আমি নাইমের পরিবার সম্পর্কে কিছুই জানতাম না, কিন্তু এটা জানতাম নাইম খুব ভালো ছেলে, আর নাইমের সাথে আমার সম্পর্ক ছিল বলেই ওকে বিয়ে করেছিলাম, কারণ আমি নাইমকে খুব ভালোবাসতাম। নাইমকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু আপনি এই কথাগুলো কেন জিজ্ঞেস করছেন? নাইমের সাথে আপনার সম্পর্ক কি?
একটা ছেলের সম্পর্কে কোনো কিছু না জেনে বিয়ে করে নিলেন? বর্তমান সময় মেয়েরা এতটা বোকা কি করে হয়?
ফালতু কথা রাখুন, মরা মানুষ সম্পর্কে আপনার মুখ থেকে কোনো রকম বাজে কথা শুনতে চাই না।
প্লিজ চটে যাবেন না, আমি শুধু দেখতে চেয়েছিলাম আপনি নাইমকে কতটা ভালোবাসেন। শুনুন, নাইম আমার ছোট ভাই ছিল। আপনার প্রেগনেন্সির কথা শুনে অনেক খুশি হয়েছিল। আপনাকে গোপনে বিয়ে করেছিল, কারণ ও আপনাকে অনেক ভালোবাসত। আমি বিয়ে করিনি বলে ও আপনার কথা পরিবারে বলতে পারেনি, তবে আমাকে সবটা বলতো ও। আমরা দুজন বন্ধুর মতো ছিলাম। আপনাকে হারাতে চাই না বলে বিয়ে করে নিয়েছিল আপনাকে। ও বিয়ে করেছে শুনে আমিও সিদ্ধান্ত নিলাম বিয়ে করব। সেই মোতাবেক মেয়ে দেখাও শুরু করেছিলাম। ভেবেছিলাম দুই ভাই একসাথে বাড়িতে বউ নিয়ে আসবো, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। তার আগেই আমার ভাইটা এই পৃথিবী ছেড়ে চলে গেল। নাইম বাবা হওয়ার খবরটা আমাকে দিবে বলে আমার কাছে আসছিল, কিন্তু রাস্তাতে বাইক অ্যাক্সিডেন্ট করে বসলো। মৃত্যুর আগে আমাকে আপনার কথা বলে যায়, আরও অনেক কিছু বলে।
ভাইয়া, তুই আমাকে একটা কথা দিবি?
ভাই, তুই এমন করে বলছিস কেন? কি করতে হবে শুধু আমাকে বল।
ভাইয়া, আমার সময় শেষ, সেটা আমি বুঝে গেছি। তুই আমার সন্তানের দায়িত্ব নিবি?
ভাই, তুই এমন কথা বলিস না, তোর কিচ্ছু হবে না, তুই ভালো হয়ে যাবি। আমি তোকে নিয়ে প্রয়োজনে বিদেশে যাব ভাই।
না ভাইয়া, আমি আর ভালো হব না। তুই আমাকে বলতে দে, তুই আমাকে কথা দে, তুই ডানাকে বিয়ে করবি। ডানা 2 মাসের প্রেগনেন্ট, ওকে তুই বিয়ে করবি আর আমার সন্তানের পিতৃ পরিচয় দিবি। আমার সন্তানটাকে পৃথিবীতে আনবি। আমি চাই আমার সন্তান পৃথিবীতে আসুক। তুই আমাকে কথা দে।
ঠিক আছে ভাই, তোকে আমি কথা দিলাম, আমি তোর সন্তানের বাবা হয়ে থাকবো সারা জীবন, আর তোর বউকে বিয়ে করব। এবার একটু ঘুমানোর চেষ্টা কর, আর কথা বলিস না।
ভাই, এবার শান্তি পেলাম। এখন আমি চিরশান্তির ঘুম ঘুমাতে পারবো। আমার আর কোনো চিন্তাই রইল না, কারণ আমি জানি আমার ভাই পৃথিবীর শ্রেষ্ঠ ভাই।
তার 2 দিন পর আমার ভাইটা পৃথিবী ছেড়ে চলে গেল। ভাইকে কথা দিয়েছি ওর সন্তানকে পৃথিবীতে আনবো আর আমার পরিচয় বড় করব। তাই আপনাকে বিয়ে করেছি। আপনি চিন্তা করবেন না, আপনার থেকে কোনোদিন আমি স্বামীর অধিকার চাইব না। আমি আপনাকে ছোট ভাইয়ের বউয়ের মতো সম্মান দিব।
তার মানে আপনি নাইমের বড় ভাই? নাইমের মুখে আপনার কথা সব সময় থাকতো। নাইম বলতো আপনার মতো ভাই হয়তো পৃথিবীতে আর কারো নেই।
হুম, ঠিক তাই। নাইমের মতো ছোট ভাই হয়তো পৃথিবীতে আর দ্বিতীয়টা আছে কিনা আমি জানি না। রাত অনেক হয়েছে, এই শরীরে রাত জাগার দরকার নেই, আপনি ঘুমিয়ে পড়েন।
আমার একটা কথা ছিল।
হ্যাঁ বলুন।
আমার পেটের সন্তানের বয়স 3 মাসের বেশি হয়ে গেছে। 6 মাস পর যখন আমার ডেলিভারি হবে তখন লোকে আমার দিকে আঙুল তুলবে, সেটা কি ভেবে দেখেছেন?
হ্যাঁ ভেবেছি। আগামীকাল বাড়ি থেকে লোকজন চলে গেলে আমি বাবা মাকে বলবো আমরা দুজন দুজনকে ভালোবাসতাম, আমরা অনেক আগে বিয়ে করেছি, আপনি প্রেগনেন্ট, সামাজিকভাবে বিয়েটা করে নিয়েছি।
ধন্যবাদ আপনাকে।
বাড়ি থেকে সমস্ত মেহমান চলে গেলে আমি মাকে আর বাবাকে শ্রেষ্ঠ মিথ্যা কথাটা বললাম, কিন্তু মায়ের মুখের দিকে তাকিয়ে দেখলাম মায়ের মুখটা অন্ধকারের কালো ছায়ায় ঢেকে গেল। মা কিছু সময় ধরে কিছু একটা ভাবল। এরপর মা আমাকে বলল,
নুরহান, আমার সাথে আমার রুমে আয়, তোর সাথে আমার কিছু কথা আছে।
মায়ের কথা শুনে কিছুটা ঘাবড়ে গেলাম। ভয়ে ভয়ে মায়ের রুমে আসলাম। মা আমাকে দেখে দরজাটা লক করে দিল। এবার আরও ভয় হচ্ছে।
নুরহান, আমি জানি তুই এমন ছেলে না, তাই তোর কথাগুলো আমার একদমই বিশ্বাস হয়নি। সত্যি করে বল, তুই কার পাপ মাথায় নিছিস?
মা বিশ্বাস করো, ডানার পেটের সন্তান আমাদের বংশধর, আমাকে অবিশ্বাস করার কোনো কারণ নেই।
তোকে আমার দিব্যি দিলাম, সত্যিটা বল আমাকে, না হলে আমার মরা মুখ দেখবি।
মায়ের এমন কথার পর আর মিথ্যা বলি কি করে? মাকে সত্যিটা বলে দিলাম।
নিজের ভাইয়ের জন্য তোর জীবনটা নিজ হাতে নষ্ট করে দিলি। বিয়ের আগে আমাকে কথাগুলো বলতি, আমি ডানাকে আমাদের বাড়িতে নিয়ে আসতাম, নাইমের বউ হয়ে আমাদের বাড়িতে থাকতো। ডানার কাছ থেকে স্বামীর অধিকার কোনোদিন পাবি? কিংবা তুই কি পারবি ডানাকে বউ হিসাবে মানতে?
হ্যাঁ মা, পারবো। জানি আমার কষ্ট হবে, তবুও যে আমাকে চেষ্টা করতে হবে। নাইমের সন্তানের জন্য হলেও যে আমাকে ডানাকে ভালোবাসতে হবে। তুই চিন্তা কর না, ডানা যেদিন আমাকে মন থেকে আমাকে স্বামী হিসাবে মেনে নিবে সেদিন ওকে স্বামীর অধিকার দিব। ওর ইচ্ছার বিরুদ্ধে কোনোদিন কিছু করব না।
ডানা কোনোদিন স্বামী হিসাবে মেনে না নেয় তখন কি করবি?
এমন কিছুই হবে না। আমি ডানাকে একজন স্বামীর মতোই কেয়ার করব, ভালোবাসতে চেষ্টা করব। আমি ডানার আদর্শ স্বামী হওয়ার চেষ্টা করব। ওর জীবনে নাইমের অভাব বুঝতে দিব না। তখন ঠিকই ডানা আমাকে ভালোবাসবে। আমার উপর বিশ্বাস রাখো মা। তবে মা, তুমি ডানাকে কিছুই বলবা না। আমি চাই তুমি ডানাকে নিজের মেয়ের মতো ভালোবাসো।
আমি দরজার সামনে দাঁড়িয়ে মা ছেলের কথা শুনলাম। এমন একটা পরিবারের বউ হয়েছি, অথচ নিজের স্বামীকে কখনো ভালোবাসতে পারবো কিনা জানি না।
অফিস থেকে ফেরার সময় আমি ডানার পছন্দের খাবার কিনে নিয়ে যাই। মা ডানাকে কোনো কাজ করতে দেয় না। মা ডানাকে নিজের মেয়ের মতো ভালোবাসে।
মা, আজ আমার খুব বিরিয়ানি খেতে মন চাইছে।
আচ্ছা মা, আমি বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছি।
মা, তোমাকে কোথাও যেতে হবে না, আমি বিরিয়ানি নিয়ে এসেছি, বাসার সবার জন্যই এনেছি। আমার মনে হয়েছিল আমার বেবিটা তার মাকে বারবার করে বলল, মা আমি বিরিয়ানি খাবো, আর আমার বেবির মা তার মায়ের কাছে আবদার করছে বিরিয়ানি খাওয়ার জন্য।
আপনি কি করে বুঝলেন আমার বিরিয়ানি খেতে মন চাইছে?
ওই যে বললাম আমি বেবিটার বাবা যে।
নুরহানের কথা শুনে আমার চোখ বেয়ে পানি পড়া শুরু করলো।
ডানা প্লিজ কাঁদবে না, আপনি কাঁদলে আমার বাচ্চাটাও কাঁদবে।
নুরহান আমার চোখ দুটো মুছিয়ে দিল। নুরহান, আমি কি আপনার বুকে একটু মাথা রাখতে পারি? খুব ইচ্ছে করছে আপনার বুকে মাথা রাখতে। নুরহান আমাকে দুই হাতে জড়িয়ে নিল। নুরহান ঠিকই বলেছিল আমি তাকে ভালোবাসতাম। সত্যি আমি মনে হয় নুরহানকে একটু একটু করে ভালোবাসতে শুরু করেছি। রাতের বেলা একটুও ঘুম হয় না, শুলে আর একা একা উঠতে পারি না। নুরহান আমাকে ধরে উঠায়, আবার শুয়ে দেয়, হাত পা টিপে দেয়। দেখতে দেখতে আমার ডেলিভারির সময় এসে গেল। আজ বিকেলে আমাকে নিয়ে হসপিটালে যাবে। নুরহানের চোখে পানি দেখতে পাচ্ছি। আপনি কাঁদছেন কেন?
আমার খুব ভয় হচ্ছে যদি আপনাকে হারিয়ে ফেলি।
আমার কিছুই হবে না, আপনার মতো একজন স্বামী পাশে থাকলে আমি সমস্ত যুদ্ধ জয় করতে পারবো। আমার কথা শুনে নুরহান আমাকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু দিল।
ডানা আমাকে ছুঁয়ে কথা দিয়ে যান আপনি আবার আমার বুকে ফিরে আসবেন।
কথা দিলাম, আমি ফিরে আসব আপনার কাছে, কারণ একটা কথা যে আপনাকে বলা হয়নি, ফিরে এসে বলবো।
ডানাকে নিয়ে গেল ডেলিভারি রুমে। ঘন্টা দুই পর একটা ফুটফুটে মেয়ে বাবু নিয়ে আসলো একজন নার্স। নার্স বাবুটাকে আমার কোলে দিল। তারপর নার্স বলল, আমার ঘন্টাখানেক পর রোগীকে বেডে দিব, তখন আপনারা সবাই দেখতে পারবেন। আর ডেলিভারি নর্মাল হওয়াতে রোগী এখন মোটামুটি সুস্থ, আগামীকাল সকালে বাড়ি নিয়ে যেতে পারবেন। মা আমার মেয়েকে পেয়ে অনেক খুশি। ডানাকে বেডে দিলে আমি আমার আর ডানার মেয়েকে নিয়ে ডানার পাশে গিয়ে বসলাম। কেমন আছেন ডানা? এই দেখুন আপনার আর আমার মেয়ে।
এখনও আপনি আমাকে আপনি আপনি করে বলবেন?
না, আর বলবো না, তোমার থেকে অনুমতি পাওয়ার অপেক্ষায় ছিলাম। এবার বলো, আমাকে কি যেন বলতে চেয়েছিলে?
আমি আপনাকে ভালোবাসি নুরহান।
হুম হুম।
মানে কি নুরহান, আপনি আমাকে ভালোবাসেন না?
কথাটা ঠিক করে বলো, তাহলেই ভালোবাসবো, না হলে বাসবো না।
আর কি করে বলবো?
বলো নুরহান, আমি তোমাকে ভালোবাসি।
ও আচ্ছা, সরি। বলছি নুরহান, আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি ডানা।